ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর মা, স্বামীজি ও ভগিনী নিবেদিতাকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে এবং মঞ্চে উপবিষ্ট মহারাজকে আমার প্রণাম জানিয়ে এবং এখানে উপস্থিত ভক্তবৃন্দকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার বক্তব্য। আমার আজকের বিষয় ভারতে বিজ্ঞান চর্চা ও ভগিনী নিবেদিতা। ভগিনী নিবেদিতার পূর্ব নাম মার্গারেট এলিজাবেথ নোবেল। তীক্ষ্ণ মেধাবী ছাত্রী মার্গারেট বিদ্যালয়ের পাঠ্যক্রমের বাইরেও প্রচুর পড়াশুনো করতেন। সাহিত্য, সঙ্গীত, কলাবিদ্যা, পদার্থবিদ্যা, উদ্ভিদবিদ্যা সবেতেই তাঁর সমান আগ্রহ ছিল। নিবেদিতার মতো মানুষ যিনি শিল্প আন্দোলন, রাজনীতি, ধর্মশাস্ত্র ইত্যাদি নিয়ে এত আলোচনা করেছেন যে তার পক্ষে বিজ্ঞান মনস্ক হওয়াটাই স্বাভাবিক। নিবেদিতা তার বাগবাজারের স্কুলে ছোট ছোট মেয়েদের ইতিহাস, ভূগোল, পুরাণ কাহিনীর সঙ্গে গণিতও শেখাতেন এবং সেই সঙ্গে ল্যাবরেটরি থেকে অণুবীক্ষণ যন্ত্র এনে জীবাণু ও কোষের চেহারার সঙ্গে ছাত্রীদের পরিচয় করিয়ে দিতেন। এগুলিও তার বিজ্ঞান মনস্কতার প্রমাণ। কিন্তু আজ যদি আমরা ভারতবর্ষে প্রত্যক্ষভাবে নিবেদিতার অবদান নিয়ে ভাবতে বসি, তাহলে আমরা এই বিষয়টাকে দুটো ভাগে ভাগ করতে পারি। প্রথমত আমি এই বিষয়ে আলোচনায় বলতে চাইছি যে টাটা ইনস্টিটিউট অফ সায়েন্স বা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সের কথা, যার কর্ণধার ছিলেন আচার্য, সরি, যার কর্ণধার ছিলেন আমাদের জামশেদজি টাটা। আর একটা বিজ্ঞান প্রতিষ্ঠানের কথা বলছি বা বসু বিজ্ঞান মন্দিরের কথা, যার কর্ণধার ছিলেন আচার্য জগদীশচন্দ্র বসু। প্রথমে আমরা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সের কথায় আসি।
জামশেদজি টাটার এই প্রতিষ্ঠানের জন্মলগ্ন থেকেই ভগিনী নিবেদিতার যোগাযোগ ছিল। আমরা সকলে জানি 1893 সালে স্বামীজি যখন শিকাগো ধর্মসভায় যোগদানের জন্য জাপানি জাহাজে যাচ্ছিলেন, তখন সেই জাহাজে যাত্রী ছিলেন শিল্পপতি জামশেদজি টাটা। তিনি বিদেশ যাচ্ছিলেন আমদানি ও রপ্তানির কাজে। স্বামী বিবেকানন্দ তখনই তাকে বলেছিলেন যে আপনি ভারতবর্ষের শিল্প তৈরি করুন, তাতে ভারতবর্ষ উপকৃত হবে, ভারতবর্ষের যুব সমাজ উপকৃত হবে। এই ঘটনার প্রায় 6 বছর পর 1899 সালে জামশেদজি বিদেশ থেকে দেশে ফেরার পর মনস্থির করলেন যে ভারতীয়দের মৌলিক বিজ্ঞান গবেষণাগার স্থাপনের জন্য তিনি একটা বিজ্ঞান গবেষণাগার তৈরি করবেন এবং তার জন্য কিছু অর্থ সাহায্য করবেন। যাই হোক, এই পরিপ্রেক্ষিতে জামশেদজি টাটার বিজ্ঞান গবেষণা কেন্দ্রে ভগিনী নিবেদিতার যে ভূমিকা, এখন আমি সেই আলোচনা করছি। জামশেদজি ব্রিটিশ সরকারকে বোঝাতে চেয়েছিলেন যে এরকম একটা বিজ্ঞান গবেষণাগার শুধুমাত্র ভারতীয়দের টাকায় তৈরি করলেই হবে না, তার আসল স্বপ্ন হচ্ছে ভারতীয়দের জন্য এবং ভারতীয়দের দ্বারা নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান, যেখানে শুধুমাত্র ভারতীয় বিজ্ঞান প্রতিভারাই কাজ করবেন। কিন্তু ব্রিটিশ সরকার পরাধীন ভারতীয়দের বিজ্ঞান চর্চাকে এতটা গুরুত্ব দিতে রাজি হননি। তখন জামশেদজি পরবর্তী কথাবার্তা বলার জন্য ইংল্যান্ডে যান। ভগিনী নিবেদিতাও তখন ইংল্যান্ডে ছিলেন তাঁর বিদ্যালয়ের জন্য অর্থ সংগ্রহ করতে এবং সেই সঙ্গে ভারতবর্ষ সম্পর্কে পাশ্চাত্যে সচেতনতা বাড়ানোর জন্য বিভিন্ন শহরে বক্তৃতা দিতে। ভগিনী নিবেদিতা জামশেদজিকে সাহায্যের জন্য এগিয়ে এলেন। তিনি ব্রিটিশ সরকারকে প্রভাবিত করার জন্য তাঁর পরিচিত প্রভাবশালী সাংবাদিকদের সাহায্য নিলেন এবং এই প্রভাব বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিলেন শ্রীমতী সারা বুল।
শ্রীমতী বুল তাঁর বাড়িতে মধ্যাহ্ন ভোজনে আমন্ত্রণ জানালেন জর্জ বার্ডউডকে, যিনি তখন ব্রিটিশ সরকারের হয়ে ভারতবর্ষে শিক্ষা ব্যবস্থার নিয়ন্ত্রক ছিলেন। এবং সেই সঙ্গে শ্রীমতী বুল আমন্ত্রণ জানালেন জামশেদজি টাটা এবং ভগিনী নিবেদিতাকে। শ্রীমতী বুল চেয়েছিলেন যাতে তারা সামনাসামনি বসে এই বিষয়ে খোলাখুলি আলোচনা করতে পারেন, কিন্তু সেদিনের সেই আলোচনার শেষে ভগিনী নিবেদিতা হতাশ হয়েছিলেন। ভগিনী নিবেদিতা এবং জামশেদজি চেয়েছিলেন এমন একটা বিজ্ঞান গবেষণাগার যেখানে আমাদের ভারতীয় প্রতিভারা স্বাধীনভাবে গবেষণা করতে পারেন, কিন্তু জর্জ বার্ডউড তাদের সেই প্রস্তাব পুরোপুরি নাকচ করে দিয়েছিলেন। তখন নিবেদিতা তার এক দীর্ঘ পত্রে ক্ষোভ প্রকাশ করে লিখেছিলেন যে ব্রিটিশদের পরাধীন ভারতীয়দের উপর কোনো ভরসা নেই, এবং সেই সঙ্গে এও ভবিষ্যৎবাণী করেছিলেন যে এই ধরনের প্রতিষ্ঠান যদি ব্রিটিশ সরকার দ্বারা প্রভাবিত হয় তবে ব্রিটিশ সরকার অচিরেই কিছু দ্বিতীয় মানের বিজ্ঞানী পাঠাবেন। কিন্তু আজ যদি আমরা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সের প্রথম 1.5 দশক থেকে 2 দশকের ইতিহাস দেখি, তবে আমরা দেখতে পাব আজ আন্তর্জাতিক ক্ষেত্রে এই প্রতিষ্ঠান যে খ্যাতি অর্জন করেছে তখন তার ধারে কাছেও ছিল না। পরে আস্তে আস্তে যখন ভারতীয় বিজ্ঞানীরা এর হাল ধরতে শুরু করেন তখনই জোয়ার আসতে শুরু করে। অর্থাৎ নিবেদিতা যে ভারতবর্ষে বিজ্ঞান চর্চার কেন্দ্রে শুধুমাত্র ভারতীয়দের আনতে চাইছিলেন বা তাদের নিয়ন্ত্রণে ভারতীয় বিজ্ঞান গবেষণা কেন্দ্রগুলিকে আনতে চাইছিলেন, তার সেই দূরদর্শিতা পরবর্তী যুগে স্বীকৃত প্রমাণিত হয়েছে। এবার আমরা প্রবেশ করব জগদীশচন্দ্র বসু প্রসঙ্গে। 1898 সালে ভারতবর্ষে পদার্পণ করার 2 মাস পর শ্রীমতী সারাবুলকে নিয়ে ভগিনী নিবেদিতা গেলেন বসু বিজ্ঞান মন্দিরে জগদীশচন্দ্র বসুর সঙ্গে আলাপ করতে। কিন্তু জগদীশচন্দ্র বসু তখনই পাশ্চাত্যে একজন বেতার বিজ্ঞানী হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেছেন। 1896 সালে লন্ডন রয়্যাল সোসাইটি অফ সায়েন্সের ফ্রাইডে ইভিনিং ডিসকোর্সে তিনি লেকচার দেন এবং সেখানকার জার্নালে তার গবেষণাপত্র প্রকাশিত হয়। লন্ডন টাইমস সংবাদপত্রে তার গবেষণার উচ্ছ্বসিত প্রশংসা হয়। কিন্তু nivedita Basu বিজ্ঞান মন্দিরে গিয়ে দেখলেন যে এই তরুণ বিজ্ঞানী এখন আর বেতার তরঙ্গ নিয়ে মেতে নেই, তিনি মেতে উঠেছেন অন্য একটা বিষয় নিয়ে। ডক্টর বসু এই প্রথম তার গবেষণার কথা পাশ্চাত্যের দুজন মহিলাকে বললেন। তিনি বললেন, সকালবেলা আমি আমার গবেষণাগারে এসে বিদ্যুৎ গ্রাহক যন্ত্রে বারবার বিদ্যুৎ সরবরাহ করে যে কম্পন পাচ্ছি এবং কম্পনের গ্রাফ যতটা উঁচু নিচু হচ্ছে, দুপুরবেলা মধ্যাহ্ন ভোজনের পর একই বিদ্যুৎ তরঙ্গ একই মাত্রায় দিয়ে আমি দেখতে পাচ্ছি গ্রাফের উচ্চতা একটু কম হচ্ছে। আবার বিকালের পর একই বিদ্যুৎ তরঙ্গ একই মাত্রায় দিয়ে দেখতে পাচ্ছি গ্রাফের উচ্চতা কমতে কমতে প্রায় সরল রেখা হয়ে যাচ্ছে। কিন্তু পরের দিন সকালে ধাতব পাতে বিদ্যুৎ সরবরাহ করে দেখতে পাচ্ছি কম্পন এবং গ্রাফের উচ্চতা আগের দিনের সকালের মতোই হচ্ছে। এই সমস্ত কথা শুনে নিবেদিতার মাথায় একটা চমক খেলে গেল। তিনি ভাবলেন, এই যে উত্তেজনায় কম্পিত হওয়া বা সাড়া দেওয়া, আবার আস্তে আস্তে ক্লান্ত হয়ে যাওয়া, পুনরায় বিশ্রামের পর সক্রিয় হওয়া, এটা তো একান্তভাবে জীবের লক্ষণ। তবে কি এই বিজ্ঞানী জড়ের মধ্যে জীবের বৈশিষ্ট্য খুঁজে পাচ্ছেন? nivedita ভাবলেন, তার আচার্যদেব বলেছিলেন যে আর্য ঋষিরা বলে গেছেন জড় ও জীবের মধ্যে একই চৈতন্যের প্রকাশ। তবে কি এই বিজ্ঞানী সেটাই প্রমাণ করতে চলেছেন?
এরপর কখনো বাগবাজারে আসছেন জগদীশচন্দ্র বসু এবং শ্রীমতী অবলা বসু, আবার কখনো বসু বিজ্ঞান মন্দিরে বা জগদীশচন্দ্র বসুর বাড়িতে যাচ্ছেন ভগিনী নিবেদিতা, এবং তিনি সেখানে গিয়ে জগদীশচন্দ্র বসুর নতুন নতুন পরীক্ষণ নিয়ে আগ্রহ দেখাচ্ছেন এবং তাদের কথা লিখে রাখতে বলছেন, যাতে পরবর্তী সময়ে তার কাজে লাগে। কিন্তু জগদীশচন্দ্র বসু তখন বলেছিলেন যে এদের কথা হঠাৎ বিদ্যুৎ স্ফুলিঙ্গের মতো আমার মাথায় আসছে, আবার হঠাৎই মরীচিকার মতো মিলিয়ে যাচ্ছে, এদের ভাষা আমি ঠিক বুঝতে পারছি না। তখন ভগিনী নিবেদিতা তাকে শান্তস্বরে বলেছিলেন, কেন, আমি তো আছি, আমার কলমে কাজ করে দেবে। জগদীশচন্দ্র বসুর এই জড় ও জীবের ঐক্য সন্ধানী গবেষণা গ্রন্থগুলি comparative electrophysiology, plant response, living and non living, এদের ভাষা অনেকাংশে ভগিনী নিবেদিতার। এরপর প্যারিস বিশ্বমেলায় ভগিনী নিবেদিতার সুপারিশে পদার্থবিজ্ঞানীদের সম্মেলনে জগদীশচন্দ্র বসু নিমন্ত্রিত হলেন। কিন্তু নিবেদিতার সুপারিশ কেন দরকার হলো? কারণ জগদীশচন্দ্র বসু তখনও পাশ্চাত্যে একজন বেতার বিজ্ঞানী হিসেবে পরিচিত, কিন্তু তিনি এই যে জড়জীবের ঐক্যসন্ধানের গবেষণা করছেন তা বলার জন্য ভগিনী নিবেদিতার সুপারিশে এক আন্তর্জাতিক মঞ্চ পেলেন। এরপর ইংল্যান্ডে গিয়ে দেখা গেল সেখানে কুশলী যন্ত্রবিদ হিসেবে যতটা প্রশংসিত হলেন ততটা স্বীকৃতি পদার্থবিজ্ঞানী বা উদ্ভিদ বিজ্ঞানীদের কাছ থেকে পেলেন না। তারা জগদীশচন্দ্র বসুর গবেষণাপত্র তাদের জার্নালে প্রকাশ করতে রাজি হলেন না। এই সময় জগদীশচন্দ্র বসু মানসিকভাবে খুব ভেঙে পড়েছিলেন। তখন আর্থিক সাহায্য নিয়ে এগিয়ে এসেছিলেন শ্রীমতী সারা বুল, আর ভগিনী নিবেদিতা এগিয়ে এসেছিলেন তার কলম নিয়ে।
এখন যেহেতু ভারতবর্ষে বিজ্ঞান গবেষণায় নিবেদিতার অবদান নিয়ে চর্চা করছি, সেজন্য এটুকু বলতেই হবে, ভগিনী নিবেদিতা কিন্তু জগদীশচন্দ্র বসুর গবেষণায় বৈজ্ঞানিক সহকারী ছিলেন না, তিনি ছিলেন ল্যাঙ্গুয়েজ এডিটর। এবং জগদীশচন্দ্র বসু যে সমস্ত প্রশাসনিক বাধার সম্মুখীন হয়েছিলেন তা দূর করার চেষ্টা করেছিলেন। এবার আসি বসু বিজ্ঞান মন্দিরের কথায়। শ্রীমতী সারাবুল বসু বিজ্ঞান মন্দির নির্মাণের জন্য অর্থ সাহায্য করে গেছেন। তারই অর্থে বসু বিজ্ঞান মন্দিরের মূল সৌধ নির্মিত হয়, যা ভারতীয় বিজ্ঞানীদের জন্য ভারতীয় এক গবেষণাগার। বিজ্ঞান মন্দিরের প্রবেশদ্বার থেকে একটু এগিয়ে গেলে আমরা দেখতে পাই একটা মূর্তি, লেডি উইথ the lamp, যে মূর্তির মহিলাটির মুখ অনেকটা ভগিনী নিবেদিতার মতো। নন্দলাল বসু স্মৃতিচারণ করে গেছেন যে ওটা নিবেদিতারই মূর্তি, এবং এই মূর্তির সামনে যে জলাশয় এবং ফোয়ারা আছে তার নিচে একটা ভস্মাধার আছে, যেখানে ভগিনী নিবেদিতার চিতাভস্ম রাখা আছে। সুতরাং বসু বিজ্ঞান মন্দিরে নিবেদিতার অনিবার্য উপস্থিতি যেমন অনস্বীকার্য, তেমনই আধুনিক ভারতের বিজ্ঞান চর্চার ইতিহাসেও নিবেদিতার ভূমিকা অনস্বীকার্য। তাকে প্রণাম।